আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মধ্যমণি মিরসান্নি বাজারের গরু ছাগলের হাটের দৃশ্য করে আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন এই বাজারের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সো আমি কিন্তু ঠিক গরুর বাজারের ঠিক একটু অদূরে দাঁড়িয়ে রয়েছে। আমি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে অবস্থিত ওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। দূর থেকে এসে মিরসান্নির গরু বাজারখানা দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে একটি ছাগল বাজার রয়েছে। তো সব কিছু কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না। ভালো লাগলে যারা মিরসান্নির দর্শক রয়েছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা অবশ্যই আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের 14 গ্রামে অবস্থিত বৃহত্তম গরুর বাজারের দৃশ্যটি সারা বিশ্বের মানুষ দেখতে পারে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মিরসান্নির যে গরু ছাগলের হাট, এটা কিন্তু সুপুয়া সফরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাথে এখানে অনেকগুলো পিক আপ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা রাস্তা আছে, এটা দিয়ে কিন্তু গাড়ি ওঠে। আর এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এছাড়া কিন্তু অন্য পাশেও আরেকটা রাস্তা আছে, ওটা দিয়েও কিন্তু গাড়ি ওঠে। আমি এখন সরাসরি গরু বাজারে চলে যাব। গরু বাজারে কি কি গরু উঠছে, গরুর দাম কত, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গরু আছে। আর গরু বাজারে যাওয়ার জন্য এই দিক দিয়ে একটা রাস্তা আছে, আমি এই রাস্তাটা দিয়ে প্রবেশ করব। আমরা যদি সুপুয়া সফরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা আর ঠিক এই রাস্তাটা দিয়ে যদি যাই, এই দিক দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে সামনে হচ্ছে গরু বাজারের হাট।
না, এটা
তো এই মুরব্বিটা কত হয়েছে? এটা কত হয়েছে? 60,000 না? 60,000 টাকা দিয়ে উনি কিনছে। কত হয়েছে ভাইরা? কত দাম হয়েছে?
75।
দুইটা 75 না একটা মাসুদ?
একটা।
লালটা কত?
লালগা 60।
60,000, আর একটা হচ্ছে 75,000। দেখছি ভাই, এটা কত হয়েছে? এটা 52,000 টাকা হয়েছে।
এটা 52।
শেয়ার করবো। কত নিছে ভাই এটা? হ্যাঁ, কত নিছে এটা? কত নিছে? 90,000 টাকা। এটা হচ্ছে গাভি, এর সাথে একটা বাছুরও আছে, একটা গাভি। সপ্তাহে কিন্তু একদিন এই হাটটা বসে, বিশেষ করে বুধবার। এটার দাম কত ধরতেছেন? এটার দাম কত?
এটার দাম ভাই 85 চাইছি, আপনার 75 কর।
85,000 টাকা চাইতে আছেন। কেউ যদি কেউ মূল চিনি 75,000 টাকা বলছে উনি, 85,000 টাকা বিক্রি করবে। যেহেতু কালকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু বাজার অনেক গ্যাদারিং। এটা কত টাকা বিক্রি করবেন? এটা কত? 1,50,000 টাকা। এটা কি গরু? এটা জার্সি না? জার্সি 1,50,000 টাকা। আর এদিকেও আরো অনেক গরু আছে, আমরা দেখাই আপনাদেরকে। বিশেষ করে এদিকেও অনেক গরু আছে দেখেন। যেহেতু আজকে বুধবার, সপ্তাহে কিন্তু একদিনে কিন্তু এই হাটটা কিন্তু এখানে বসে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক মধ্যমণি। গরুর দাম কত?
গরুর দাম চাইছি 115 10।
1,15,000 টাকা উনি চাইতেছেন। আপনার বাড়ি কি এখানে না অন্য জায়গায়? দাউদকান্দি। এই বাজারে কতদিন যাবত আসেন এই গরু নিয়ে?
এই তো 15-16 বছর।
আজকে 15-16 বছর যাবত এখানে আসেন নাকি? গরুকে একটা নিয়ে আসেন না আরো অনেকগুলো নিয়ে আসেন?
গরু নিয়ে 14টা, দাম দেওয়া তো কেন বিক্রি 3টা, বিক্রি 4টা।
14টা। কটা বিক্রি করছেন আজকে? পুরো 7টা বিক্রি করছেন। ভাইরা কত টাকা চাইতেছেন?
1,80,000 টাকা উনি চাইতেছেন, 1,80,000 টাকার গরু। কিভাবে হাসিলটা কিভাবে নেয় এখানে? হাজারে কত? হাজারে কত টাকা নেয় এখানে হাসিল? হাজারে হাজারে কত টাকা নেয়? 100 টাকা। ভালো আছেন? গরু কি আপনার? এখানে আজকে কত বছর যাবত ব্যবসা করেন?
আজকে বিগত 30 বছর।
মিরসান্নি বাজার, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক মধ্যমানি। জানি না বৃহত্তম এ ধরনের গরুর বাজার আছে কিনা। আচ্ছা, এই যে মিরসান্নি বাজার, এটা আজকে কত বছর আগে এই বাজারের উৎপত্তি হয়েছে আপনি জানেন কিনা একটু যদি বলেন।
এটা আজকে বিগত একবার বন্ধ হয়ে গেছিল,
জি, আনুমানিক কত সালে এই বাজারের সৃষ্টি?
প্রায় পর্যাপ্ত 30 বছর মতো হয়ে যাবে।
ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন?
4 বছর।
4 বছর নাকি? এর আগে কি ব্যবসা করতেন?
এর আগে আমার পড়া লাগেছে
পড়ালেখা করতেন নাকি? তো এখানে আজকে কটা গরু নিয়ে এসেছেন আপনি?
7টা।
7টা নিয়ে এসেছেন। বিক্রি হয়েছে কিনা?
হ্যাঁ, একটা বিক্রি করে ফেলছি।
একটা বিক্রি করে দিচ্ছেন নাকি?
লাভ লস এটা আসলে রিজিকের ব্যাপার, তবে হ্যাঁ সঠিকভাবে পরিচালনা করতে পারলে ভালো কিছু আছে।
আচ্ছা জি, তো আপনি এগুলো কোথা থেকে নিয়ে আসছেন মূলত?
এগুলা হচ্ছে যে আপনার রাজশাহী থেকে নিয়ে আসছে।
মেন কি রাজশাহী থেকে কালকে আসছেন না আপনার এইদিকে কোনো শাখা আছে?
না না না, আমরা রাজশাহী থেকে নিয়ে আসছি।
আচ্ছা, আপনার এখানে সবচেয়ে বড় গরু কোনটা, দাম সবচেয়ে বেশি কোনটা একটু দেখান যদি আমাদেরকে।
বড় গরু যেটা, ওটা তো সেল করে ফেলছি।
হ্যাঁ, এরপরে দুইটা, এটা কত দাম দিচ্ছেন?
এরপরে যেমন আপনার এটা আছে, এটা 200 চাইছিলাম।
এটা 2 লাখ। এগুলো ইন্ডিয়ার গরুর মতো লাগতেছে, আসলে কি ইন্ডিয়ার গরু না বাংলাদেশের গরু?
এই আসলে এই গরুগুলো ইন্ডিয়ানই হয়, বাংলাদেশে হয় না নর্মালি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ, এখন ধরেন এগুলো আমি আনি পরিচালনা করে ফেনী থেকে নিয়ে এসেছি, এগুলো ফেনীর গরু।
আচ্ছা আচ্ছা। এটার দাম আপনি কত টাকা দিচ্ছেন? এটা 2 লাখ টাকা চাইছেন।
এটা 200 টাকা চাইছিলাম।
আমি যদি কাস্টমার হয়, যদি আপনার সাথে দরাদরি করি, লাস্ট ফার্স্ট কত হলে ছাড়ে দিবেন এটা?
শেষ বলতে কিছু নাই,
শেষ কত হলে ছাড়ে দিবেন এটা?
শেষ হয়তো 2-4-5 হাজার কমবে আর কি।
মানে উনি 1,96,000 বা 95,000 টাকা হলে সেল করে দিবে নাকি? 1,95,000 হলে 96,000 টাকা হলে উনি সেল করে দিবে। এখানেও কিন্তু অনেক বড় বড় গরু আছে, আমরা একটু দেখাই। এই পাশেও আরো অনেক বড় বড়, এগুলো কি আপনাদের নাকি? কাদের? আপনাদের ভাই, আপনাদের কেন নেই? উনাদের। ভাই, ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
ফুলগাজী।
ফুলগাজী,
ফেনী, ফেনী ফুল।
ফেনীর ফুলগাজী। ফেনী তো এইদিকে, এইদিকে না। আচ্ছা, আপনার এখানে কয়টা গরু আছে?
এখানে আমি 18 আনছি আজকে,
18। আজকে কয়টা বিক্রি করছেন?
বেচছি 60টা।
প্রায় 60টা বিক্রি করে দিচ্ছে। ভাই, এই ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন?
বহুদিন,
অনেক দিন। আনুমানিক কত বছর?
ধরেন 15 বছর।
15 বছর। আপনার এখানে সবচেয়ে বড় গরু কোনটা একটু আমাদেরকে একটু দেখান তো, সবচেয়ে বড় গরু কোনটা?
বড় বলতে
জি জি, বিক্রি করলে এরপর বড় গরু কোনটা?
এরপরে কিন্তু ধরেন না, একটা ধরেন না, ধরলে
আচ্ছা আচ্ছা, এইটা আপনি কত টাকা সেল করতেছেন? এইদিকে দেখতেছি অনেক বড় একটা গরু, 1,60,000 টাকা। এগুলো কি বাংলাদেশি না ইন্ডিয়ার? ইন্ডিয়ার গরু বেশিরভাগ। হ্যাঁ, এই পাশে কি সব কি ইন্ডিয়ান নাকি না? আচ্ছা, এই পাশে যা আছে দেখেন সব কিন্তু ইন্ডিয়ার গরু, অনেক বড় বড় বলদ গরু বলতে পারেন। এই পাশে প্রত্যেকটা গরুর দৃশ্য আপনাদেরকে একটু দেখাই। এখানেও আছে, এইদিকেও আছে। তারপর আমরা যদি পাশেও কিন্তু গরু আছে দেখেন, অনেক বড় বড় গরু আছে এই পাশে। তারপর হচ্ছে এই পাশেও কিন্তু অনেক বড় বড় গরু আছে। ঠিক আমরা শেষের দিকে যাই, শেষের দিকে তিনটা গরু দেখতেছি। এগুলো জি জি,
এটা 218, 2 লাখ।
মানে 2,18,000 টাকা দিয়ে নিছেন। আর এটা
আরে দুটোটা 4.5 লাখ।
এই দুইটা 4,50,000 টাকা দিয়ে ওনারা নিছে। আপনারা কি ব্যবসা করার জন্য নিছেন না ব্যবসা? আপনারা এখান থেকে নিয়ে আরেকটা সেল দিবেন নাকি? কম পড়তে আছে, গরমের কারণে মানুষ কিন্তু এক প্রকার অতিষ্ঠ হয়ে যেতেছে। মানুষের মতো গরু অতিষ্ঠ হয়ে গেছে। বর্ডার না, আপনি মূলত এগুলো কোত্থেকে নিয়ে আসছেন? আপনার বাড়ি কোন জায়গায়?
এগুলো আনছি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। আপনি সবসময় কি এখানে আসেন?
এখানে প্রত্যেক বুধবার আসি
আনুমানিক কত বছর ধরে এখানে এই ব্যবসা করতেছেন আপনি?
ভাই, আমার জন্মের পর থেকে আসেনি, আমার বাপে করে গেছে, আমার
জন্মের পর থেকে কেমনে আসে? জি আচ্ছা, উনার বাবা করে গেছে, আর ওই ঐতিহ্যটা উনি ভাই কিন্তু ধরে রাখছে।
এটা ধরো আপনার
কটা থেকে শুরু হয়, কটা থেকে শেষ হয়?
10টা থেকে শুরু হয়,
মানে সকাল 10টা থেকে শুরু হয়,
আপনার দিনে 4:30 আছে।
দিনের 4:30 পর্যন্ত এই বাজারটা চলে। বিশেষ করে যারা গরু পছন্দ করেন বা আপনাদের পরিবার বা যে কোনো অনুষ্ঠানের জন্য গরু কিনতে চান, এখানে কিন্তু আপনারা কিন্তু ইচ্ছা করলে আসতে পারেন। দেখেন এগুলো অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে। আমরা দেখাই কত টাকা করে নিচ্ছে ভাই এগুলো?
ইয়া 1,47,000।
এভারেজ 1,47,000।
না,
এটা 1,47,000 নাকি? অনেকটা। বাইরে কত দিয়ে লইছেন এগুলা? দেখেন এখানেও কিন্তু অনেক বড় বড় গরু অলরেডি বিক্রি হয়ে গেছে। এগুলো এভারেজ কিন্তু 1,80,000 2 লাখ টাকা ধরে ওনারা বিক্রি করতেছেন। এটা নিছেন নাকি ভাই? দেখেন এখানে অনেক বড় বড় গরু যেতেছে, একটু দেখাই আপনাদেরকে। কত টাকা দিয়ে নিছেন ভাই? কত টাকা দিয়ে নিছেন?
2,27,000 ভাই।
এবারে সবগুলা
না না, শুধু এটা
2,27,000 টাকার গরু। দেখেন 2,27,000 টাকার গরু, অনেক বড় বড় গরু। হ্যাঁ, এগুলোকে আপনারা নিছেন না কি ব্যবসা করার জন্য না যে কোনো অনুষ্ঠানের জন্য? হ্যাঁ, ব্যবসার জন্য ওনারা কিন্তু এখান থেকে কি নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মধ্যমণি বৃহত্তম মিরসান্নি বাজারের গরুর বাজারের দৃশ্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রচুর গরু কিন্তু এখানে উঠছে, আমরা একটু দেখাই। আমরা এখন বাজার থেকে কিন্তু বের হয়ে যাব, সরাসরি ছাগল বাজার চলে যাব। কিন্তু মানুষের কারণে কিন্তু হাঁটা যাচ্ছে না, প্রচুর গরম পড়তেছে। এটা হচ্ছে ছাগল বাজার মিশনের। দেখেন ছাগল বাজারের দৃশ্যখানা দেখায়। এটাকে বিক্রি করে দিছে, এটা বিক্রি 5,000 টাকা দিয়ে ওনারা কিনছে।
ছাগল কমে গেছে আপনার আরো আগে।
আমরা এটা মূলত কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে? ওইটার মতো সেম নাকি গরু বাজার মতো সেম?
হ্যাঁ হ্যাঁ, সেম সেম।
আপনি
আপনার 10টার পরে
এখন তো ছাগল কমে গেছে,
জি জি,
একদম হাউসফুল থাকবে ছাগল, কোনো
11টার সময় ভরপুর তাহে ছাগলে।
বিশেষ করে আপনাদের এই যে বাজারটা, গরুর বাজার আর ছাগলের বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
সমস্যা নাই।
এই 10টার থেকে ধরেন আপনার 4টা 4:30।
মনে 10টা থেকে 4টা 4:30 পর্যন্ত।
মানে 10টা থেকে 4টা 4:30 পর্যন্ত বসে নাকি?
হ্যাঁ,
জি,
এই বাজারের বয়স কিরকম হয়েছে?
এই বয়সের পর রাখেন, এই বাজারে বয়স দুই রকম ভাগ করতে হবে।
জি,
একরকম সমস্যা মনে করেন না 30 প্রায় 35 বছর।
আপনার এখানে কি দায়িত্বে আছেন আপনি এই জায়গায়?
আমি বাজার বাজার হিসাবে আছে, মানে বাজারের মানে সভাপতি।
শুধু ছাগল বাজারের দায়িত্বে নাকি? উনি ছাগল বাজারের দায়িত্বে আছে প্রায় 30 থেকে 35 বছর হয়েছে মিরসান্নির যে গরুর বাজার এবং ছাগল বাজার।
দায়িত্বে আছি, জি, ভিতরে দায়িত্বে আছি আমি।
তো আপনারা ওইটা তো ওই দিকেও রাখতে পারতেন, এখানে কেন দিচ্ছেন?
এখানে কিছু রাখেন না কথা।
হ্যাঁ
এখানে আমাদের হাফিজি মাদ্রাসা আছে, লিল্লা বোর্ডিং আল্লাহর ওয়াস্তে।
জি জি,
এখানে এইটার ইনকাম দিয়ে আমরা এই বিল্ডিং করছি এবং কি
এটার ইনকাম মানে বুঝলাম না যে হাসিলটা নাকি?
হাসিল, জি, হাসিল দিয়ে আমরা এখানে 80-90 জন ছেলেপেলে এখানে খাওয়ানো হয় বিনা পয়সা।
জি জি, দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি উনাকে জিজ্ঞেস করেছিলাম যে ছাগল বাজার আর গরুর বাজার আলাদা কেন?
জি।
উনি বলতেছে আলাদা হচ্ছে কারণ এখানে দেখেন, এখানে একটা হাফিজি এবং এতিমখানা আছে নাকি?
জি, এতিমখানা, জি, হ্যাঁ,
এতিমখানা আছে। আর এখানে যে ছাগলের হাটটা বসছে, যে ছাগলগুলো বিক্রি করা হয়, এই বিক্রির যে হাসিলটা উঠানো হয় নাকি, হাসিল দিয়ে এই এতিমখানার খরচ চলে নাকি?
জি, জি, খরচ করি। এই যে দোতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং হয়েছে, ওইটার পয়সা দিয়ে। জি, এখানে 7 জনের স্টাফ আছে, মানে 7 জন শিক্ষক আছে।
এটার পয়সা দিয়ে আপনারা কত টাকা করে নেন হাসিল এখানে?
হাসিলে মনে করেন যে যা দে হাজারে একটা নির্ধারিত আছে, মনে করেন যে 3 টাকা 60 টাকা এরকম একটা শতে, তো মনে করেন সবাই আর দেয়নি, যে যা দে মনে হয় সেভাবে লয় আর
হাজারে কত টাকা নেন? জি, কত টাকা এমনি কত টাকা নেন আপনারা হাজার? আমি একবার কিনছিলাম, আমার থেকে 50 টাকা করে নিছে হাজারে।
না। 50 টাকা নিল, এখন হিসাব নাই। এখন মানে যে যা দে মনে করেন যে একটা জোর করে লওয়া যায় নাকি, আল্লাহর অবস্থায় এতিমখানা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি উনি বলছে যে যা দে, অনেকে কিন্তু এখানে হাসিল দিচ্ছে, আমরা দেখাই।
হ্যাঁ, মানে একটা ইয়া আছে যে 50 টাকা করে।
হ্যাঁ, এখানে কিন্তু হাসিলগুলো নিচ্ছে। আসসালামু আলাইকুম হুজুর, কত টাকা করে হাসিল নেন হাজারে? হাজারে, কারণ আমি এখান থেকে আজ থেকে 6 মাস আগে দুইটা ছাগল কিনছিলাম, আমার থেকে 50 টাকা করে নিচ্ছে হাজারে। বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, কিনে নিছি।
কত কত দিয়ে কিনছেন? কোনটা কত দিয়ে কিনছেন? 27,000 টাকায় দুইটা নাকি? আর এই দুইটা 3,700, 7,000। আমরা দেখি এখানে খাসি থেকে শুরু করে বিভিন্ন জাতের খাঁচাগুলো আছে। এটা কত টাকা? হ্যাঁ, 16,000 টাকা। এটা কি খাসি না ফাড়ি? ফাড়ি 16,000 টাকা। কত টাকা হলে বিক্রি করে দিবেন? 16,000 টাকা তো চাইছি তুমি। 14,000 টাকা হলে ওনারা বিক্রি করে দিবেন। এটার দাম কত ভাই? এটা কি ছাগল? এটা খাসি ছাগল, 16,000 টাকা। আচ্ছা দেখি এখানে আর বড় বড় কি ছাগল আছে। এই দেখেন, এটা হচ্ছে ছাগল বাজারের দৃশ্য। এটা কত? কোনটা কত টাকা? এই পাশ থেকে একটু বলেন, এটার দাম কত?
দাম তো ধরেন এটি 22-23-এর নিচে বিক্রি হবে না, এটাও ধরেন 23-এর নিচে
এটা কত? 23,000 টাকা। আর এটা
ওই একই।
এগুলো কি ফাঁটি না খাসি? খাসি 23,000 টাকা। কোনটার দাম কত একটু বলেন ভাই, দাঁড়ান।
আলহামদুলিল্লাহ ভালো। এইটা 32।
এটা 32,000 টাকা না? দেখেন 32,000 টাকার খাসি একটু দেখায় আপনাদেরকে। হ্যাঁ, পাশাপাশি আরো একটা, এটাও কি খাসি নাকি? এটা কত টাকা?
এটা হলো 25।
কোনটা কত হলে ছেড়ে দিবেন? মনে করেন আমি কাস্টমার, আপনি লাস্ট কত হলে ছেড়ে দিবেন? কোনটা কোনটা কত হলে ছেড়ে দিবেন?
দোনোটা নিলে 45।
বিক্রি করতেছেন ভাই?
করছি আরো তিনটা রই
এগুলো আপনি খামার না ব্যাপারী?
আমি বেচতাম আনছি
বেচতে মানছেন। তাহলে আপনি খামারের নিজস্ব ছাগল নাকি? কয়টা বিক্রি করছেন আজকে? হ্যাঁ, একটা বিক্রি করে, ওটা কত টাকা বিক্রি করছেন?
একটা একটা। এটা 11,000 বিক্রি করছি।
হ্যাঁ, 11,000 টাকা উনি বিক্রি করে দিচ্ছে। এখানে খাসি কোনটা?
এখন বেগুনি খাসি
বেগগুলো খাসি, কোনটার দাম কত একটু বলেন। মনে করেন আমি কাস্টমার, আপনি একটু বলেন কোনটার দাম কত?
16,000, 14,000, আর 13,000।
16,000, 14,000, 13,000 টাকা। 16,000, 14,000, 13,000 টাকা দিয়ে উনি বিক্রি করছে। আপনি কি এই বাজার কি প্রথম আইছেন নাকি?
হ্যাঁ, আর একবার।
বিশেষ করে কিন্তু এখানে কিন্তু ব্যাপারীর সংখ্যা বেশি। এটা হচ্ছে মিরসান্নিতে অবস্থিত সেই ছাগলের বাজার। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন।